এই দরিয়ায় কত কাহিনী হয়, কিন্তু তুই তো জ্যান্ত মায়া মানুষ।
হাওয়া মুভির শেষ 10 মিনিটে কি হয়েছিল? গুলতি আসলে কে? চান মাঝির সাথে তার দুশ্মনী কি নিয়ে? কেন পুরো মুভি জুড়ে রিয়েলিস্টিক ভাইবে চলা হাওয়া আচমকাই শেষ মুহূর্তে নাগ নাগিনীতে রূপ নিল? চলুন প্রিয় বাংলাভাষী সিনেমা প্রেমী, আজকের ভিডিওতে জানবো এই সম্পর্কেই।
কিছু বলো, বুবা মনে হয়, কিছুই তো কয় না।
গত 29 জুলাই হাওয়া মুভি মুক্তির পর বাংলা সিনেমার হাওয়া পাল্টে গিয়েছিল। গত সপ্তাহে মুভিটি আই স্ক্রিনে ওটিটি রিলিজের পর নতুন করে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। হাওয়া মুভি নিয়ে নানা রকম ন্যারেটিভ আছে। আমার মতে মনসামঙ্গল কাব্যের চাঁদ সদাগর ও মনসা দেবীর পূজা পাওয়ার বিরোধটিকে নতুন করে সাজিয়েছেন পরিচালক মেজবাউর রহমান সুমন। তবে অনেকের মতে মুভিটি কক্সবাজারের স্থানীয় কুহুকিনী উপকথা নিয়ে তৈরি, অর্থাৎ মাছেদের দেবী কুহুকিনী, যিনি জেলের জাল থেকে মাছেদের জীবন বাঁচান। আবার অনেকেই বলেন বেদের সম্প্রদায় ও জেলে জাতির মধ্যকার বিরোধ নিয়ে তৈরি হাওয়া মুভি।
এই, কোন বোর্ডে চাইছো? সত্যি করে কও।
সাগরের মোহনায় নদীর বুকে মাছ ধরতে গিয়ে দীর্ঘদিন নারীর সঙ্গে বিবর্জিত থাকায় কামের তাপে মাঝে মধ্যেই সাপ ও মাছ নিয়ে সংসার করা বেদে নৌকায় জেলেরা হামলা করে। কক্সবাজার অঞ্চলে এই দুই জাতির মধ্যকার বিরোধ অনেক পুরনো। বেদে সম্প্রদায় মনসা দেবীর পূজা করে। স্থানীয় উপকথা বলে বেদে নারীর সম্ভ্রম নষ্ট করা অনেক জেলে মনসার অভিশাপে প্রাণ হারিয়েছে। আমার পার্সোনাল এক্সপ্লেনেশন হলো এই অ্যাঙ্গেলটাই। চান মাঝির জালে গুলতি নামে এক রহস্যময়ী নারী উঠে আসে। সে কি মানবী নাকি দেবী তা প্রথমে জানা যায় না। মুভির শেষাংশে আমরা জানতে পারি গুলতি বেদে কন্যা। চান মাঝি তাদের নৌকায় হামলা করেছিল তার দল নিয়ে অনেক আগে। সেই হামলাতে গুলতি ডুবে গিয়েছিল সাগরের বুকে, কিন্তু মনসা দেবী তার মায়াজালে গুলতিকে বাঁচিয়ে তোলে কুহুকেনি রূপে। মনসা দেবী প্রতিশোধ নেবার জন্য চান মাঝির নৌকায় গুলতিকে পাঠিয়েছে। তাই তো এই গুলতি কারো চোখে মাছ হয়ে ধরা পড়ে, কারো চোখে সাপ হয়ে ধরা পড়ে।
আমাকে জালে তো কোনো মাছ ওঠে নাই।
মজার বিষয় হলো পরিচালক এখানে মনসামঙ্গল কাব্যের ভিলেন মনসাকে হিরো বানিয়েছেন আর হিরো চাঁদ সদাগরকে বানিয়েছেন ভিলেন। মনসা যেভাবে পূজা পাওয়ার জন্য চাঁদ সদাগরের সাত পুত্রকে সাগরের বুকে ঝড় তুলে মেরেছিল, গুলতিও তার মায়ার জালে চান মাঝির দলের সবাইকে একে একে হত্যা করে, নিজের হাতে নয়, তাদের মধ্যেই ঝগড়া বাঁধিয়ে দিয়ে। তবে চান মাঝি এবং নাবকে সে দংশন করে সাপ হয়ে, কারণ তারা সরাসরি গুলতিকে কামের নজরে চেয়েছিল। আর মনসা মঙ্গলও যেমন করে চাঁদ সদাগরের শেষ পুত্র লক্ষিন্দরের লাশ নিয়ে বেহুলা একা একা ভেলা ভাসিয়েছিল, গুলতিও তার প্রিয়সীর মৃত শরীরকে জড়িয়ে ধরে চাঁদ সদাগরের নৌকাকে সাগরের বুকে উদ্দেশ্যহীনভাবে ভাসিয়ে দেয়। তো হাওয়ার মূল ব্যাখ্যা হলো এটাই। আপনারা যদি বেদে, জেলে এবং বেহুলা লক্ষিন্দরের মিথ প্রপারলি জানেন তাহলে হাওয়া বুঝতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয়। আমি গত 29 জুলাই মুভিটি দেখার পর একাধিক ভিডিও বানিয়েছি এ নিয়ে। ডেসক্রিপশন এবং আই বাটনের লিঙ্ক আছে, ক্লিক করে দেখে নিতে অনুরোধ করছি। এই ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে জানান হাওয়া নিয়ে আপনাদের ভাবনা কি। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ডেসক্রিপশন বক্সে ইনস্টলিং দেওয়া আছে, সেখানে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।